আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গোলাপ এটা কিন্তু শুধু একটা ফুল না, এটা ভালোবাসা আর সৌন্দর্যের প্রতীক। একটু যত্ন করলে কিন্তু সারা বছর আপনার বাগান গোলাপের সৌরভে সুরভিত হতে পারে। গোলাপ নিয়ে আমার আসলে কয়েকটা ভিডিও বানানোর চেষ্টা আছে, কারণ একটা ভিডিওতে এত লম্বা ভিডিও আসলে মানুষজন পছন্দ করে না। তো আমি কয়েকটা পার্টে গোলাপের যত্ন বা কী কী সার দেবো, কীভাবে টেক কেয়ার করবো সব কিছুই ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে পার্ট ওয়ান, পার্ট ওয়ানে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গোলাপের প্রাথমিক যত্ন, এর মাটি কিভাবে রেডি করব, এটাকে কি কি সার দেব এবং কি করলে গাছ প্রচুর পরিমাণে ফুল দেবে। তাহলে চলেন আমরা ভিডিও শুরু করি। আশা করি সবাই সাথেই থাকবেন। গোলাপের মাটিটা আসলে একটু ঝুরঝুরে হতে হবে। প্রথমেই আমি যেটা করব সেটা হচ্ছে মাটি এবং গোবর সার এই দুটো সমান পরিমাণে নিব, মানে হচ্ছে ফিফটি পার্সেন্ট মাটি এবং ফিফটি পার্সেন্ট গোবর সার। আমি এটা আসলে একসাথে মিক্সড করি সবসময় রেখে দিই। তারপরে এটার সাথে আমরা যেটা নিব সেটা হচ্ছে লাল বালি। লাল বালিটা কিন্তু মাটিটা ঝুরঝুরে রাখতে সহায়তা করে। লাল গাছে আসলে লাল বালিটা ব্যবহার করাই ভালো। আর গোলাপের জন্য বেলে দোআঁশ মাটিটা সবসময় চুজ করবেন। গোলাপ গাছ আসলে বেলে দোআঁশ মাটিটা পছন্দ করে। এরপরে আমি নিব কোকোপিট। এটাও হচ্ছে আপনার মাটিকে ঝুরঝুরে রাখতে সহায়তা করে এবং পানিটাকে ধরে রাখতে সহায়তা করে। আচ্ছা, এরপরে যেটা নিব সেটা হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসাটা যদি ব্লেন্ডারে একদম গুঁড়ো করে দিতে পারেন সেটা ভালো হয়, বাট আমি আসলে করতে পারিনি, এজন্য একটু ভেঙে সেটাই দিয়ে দিয়েছি। তারপরে যেটা নিব এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি মানে ভার্মি কম্পোস্ট হচ্ছে কেঁচো সার। এটা কিন্তু মানে সার হিসেবে খুবই ভালো, বিশেষ করে গোলাপ গাছের জন্য ভার্মি কম্পোস্টটা খুবই উপকারী। আরেকটা জিনিস আসলে আমার কাছে ছিল না, সেটা হচ্ছে নিমখৈল এবং হাড়ের গোড়া। এই দুটো আমার শেষ হয়ে গিয়েছিল, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। আমি এই দুইটাও আসলে মাটির সঙ্গে অ্যাড করে দিই। আচ্ছা, এটা হচ্ছে বেগুনি কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যান্টি নিমাটোড। নিমাটোড হচ্ছে গাছের একটা রোগ, যেটা হচ্ছে গাছের শিকড়ে গিট গিট একটা রোগ সৃষ্টি হয়। এটা আসলে চারপাশের অন্য অন্য গাছও ইনফেক্টেড হয়ে যায়। এজন্য আমি এটা সবসময় ব্যবহার করি যাতে আশেপাশের গাছগুলো ভালো থাকে। এরপরে আমরা একটা ফাঙ্গিসাইড ইউজ করব, ছত্রাকনাশক যেটাকে বলে। এটাও দিতে হয় কারণ অনেক সময় ছত্রাকের আক্রমণ ঘটে, আর বৃষ্টির সময় তো কথাই নেই, মাটি ভেজে থাকলেই ছত্রাকের আক্রমণ হয় আর কি। তো এইভাবেই আমি নর্মালি মাটির রেডি করে থাকি। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে পাতা পচা সার। আমি ছাদ ঝাড়ু দিয়ে পাতাগুলোকে কখনোই ফেলি না, সেটা শুকনো হোক বা পচা হোক, এটা আমি গাছ লাগানোর সময় সব সময় মাটিতে এই সারটা ব্যবহার করে থাকি। এটা আসলে খুবই উপকারী একটা সার, খুবই উপকারী, এবং এটা মাটিটা সুন্দর ঝুরঝুরে রাখতে সহায়তা করে। আপনারা